হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে সেকেন্ড সেমিস্টার মেজর হিস্ট্রি। তোমরা যে সমস্ত স্টুডেন্টরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটি। এবং আজকে আমি আলোচনা করবো মহাপদ্মানন্দ অর্থাৎ মহাপদ্মনন্দ সম্পর্কে আলোচনা করো। তোমাদের বলতে পারে write a short note on Mahapadmananda অথবা মহাপদ্মনন্দ সম্পর্কে একটি ছোট নোট লিখো। তোমাদের অবশ্যই আজকের এই ক্লাসটা 3 মার্কসের জন্য কিন্তু তোমরা পড়বে। তো স্টুডেন্টস, চলো শুরু করছি আজকের ক্লাসটি। কিন্তু শুরু করার পূর্বে তোমাদেরকে বলতে চাই, যারা এখনও পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া আমাদের কাছে অনলাইনে পড়তে চাইলে অবশ্যই আমাদের এই দুটো নাম্বারে যোগাযোগ করতে পারো। এই দুটো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বার এবং 6295916282 নাম্বারে তোমরা সরাসরি যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে। এবং তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র 999 রুপিস। এর মধ্যে তুমি পাচ্ছ মেজর, তুমি পাচ্ছ মাইনর, তুমি পাচ্ছ এমডিসি, ভিএসি, এইসি এবং এসইসি। আমাদের মেজরের সাজেশনস এবং নোটস কিন্তু কমপ্লিট, ওকে, 100% আমাদের এটা কমপ্লিট। মাইনর আমাদের 90% কমপ্লিট হয়ে গেছে। এমডিসি আমাদের 20 to 40%-এর মধ্যে কমপ্লিট হয়েছে। ভিএসি আমাদের 50 to 70%-এর মধ্যে কমপ্লিট হয়ে গেছে। এইসি আমাদের 80 to 90% complete হয়ে গেছে। আমাদের এসইসি এটাও কিন্তু 20 to 40% আমাদের কভার আপ হয়েছে। এই কারণেই বলছি, তার কারণ আমাদের এপ্রিল মাসের মধ্যে কিছু সাবজেক্ট আমাদের অনেকটা হয়ে গেছে, কিছু সাবজেক্ট একটু কম হয়েছে, কিন্তু আমরা এপ্রিল মাসের মধ্যে তোমাদের পুরো কোর্স কিন্তু কভার আপ করে দিচ্ছি স্টুডেন্টস। তো সময় নষ্ট না করে আজই যোগাযোগ করো এবং সমস্ত নোটসপত্র পাও, তোমরা পড়াশোনা শুরু করো খুব ভালো করে এবং আমাদের কাছে তোমরা যুক্ত হয়ে ক্লাসও করতে পারো চাইলে পারে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। তোমাদের প্রথমত আমি বলবো মহাপদ্মানন্দ। মহাপদ্মনন্দ কথাটার মধ্যে দেখো নন্দ লেখা আছে, তার মানে কি নন্দ বংশের প্রতিষ্ঠাতা ছিলেন মহাপদ্মনন্দ। কথাটা তোমাদের খুব ইজিলিভাবে তোমরা মনে রাখতে পারবে। তাহলে কি বললাম যে নন্দ বংশের প্রতিষ্ঠাতা ছিলেন মহাপদ্মনন্দ, ওকে। দেন তাকে কি বলা হয়েছে? নিচু, নিচু জাতি বলা হয়েছে, অর্থাৎ তাকে শূদ্র, তিনি শূদ্র বংশজাত অনেকে বলেছেন। তো বিভিন্ন জায়গায় বলা হয়েছেন যে তিনি ছিলেন নিচ বংশজাত এবং অনেক জায়গায় তাকে মানে শূদ্র বলা হয়েছে। তো এইবার তিনি কিন্তু একটা সময় নিজের ক্ষমতার দ্বারা কিন্তু শাসন ক্ষমতাও কায়েম করেছিলেন এবং শাসন কার্যও চালিয়েছিলেন, বোঝা গেল। এবং তিনি কোন সময়কালে খুব সম্ভবত মানে শাসন কার্য করেছিলেন? খ্রিস্টপূর্ব 364 অব্দ থেকে খ্রিস্টপূর্ব 324 অব্দ পর্যন্ত যে সময়কালটা রয়েছে, এই সময়কালে কিন্তু তিনি আমাদের মানে ভারতে রাজত্ব করেছিল বা নন্দবংশের প্রতিষ্ঠাতা পর্বে কিন্তু তিনি ছিলেন। এবং বৌদ্ধ গ্রন্থে তাকে কিন্তু উগ্রসেন বলা হয়েছে, অর্থাৎ বিশাল বাহিনীর সেনাপতি।
তিনি ছিলেন বিশাল একটা বাহিনীর সেনাপতি এবং পুরাণ মতে তিনি পাঞ্চাল, অশ্ম, কুরু, সুরসেন, মিথিলা ধ্বংস করেছিল এবং উত্তর ভারতে কিন্তু মগধ পর্যন্ত তার রাজ্য সীমানা কিন্তু সম্প্রসারিত করেছিল এবং দক্ষিণে যদি আমরা বলতে চাই, দক্ষিণে গোদাবরী নদীর তীর পর্যন্ত কিন্তু তিনি তার রাজ্য সীমানাটা কিন্তু বিস্তৃতি করেছিল বা বিস্তৃতি ঘটিয়েছিল। এবং তিনি বেশ কিছু উপাধি নিয়েছিলেন, সেই উপাধিগুলোর মধ্যে ছিলেন একরাট, বা মানে তার কথা হলো একরাট মানে একচ্ছত্র সম্রাট বা একছত্র ক্ষমতার অধিকারী। দেন সর্বক্ষত্রান্তক বা সর্বক্ষত্রিয়চ্ছেতা, মানে সকল ক্ষত্রিয় রাজার মানে সকল ক্ষত্রিয় চেতা বলতে গেলে সকল ক্ষত্রিয় রাজার উচ্ছেদকারী আমরা বলতে পারি। দেন দ্বিতীয় পরশুরাম নামেও কিন্তু তিনি জনপ্রিয় ছিলেন। তাহলে একবার জাস্ট রিমাইন্ড, মূল মূল বিষয়গুলো আমি বলছি বারবার করে, মূল মূল বিষয়গুলো তোমরা যদি মাইন্ডে ঢুকিয়ে নাও তাহলে তোমাদের পক্ষে কিন্তু ক্লাসটা খুব ইজি হয়ে যাবে এবং পরীক্ষার সময় তোমরা যথেষ্ট তথ্য অনুযায়ী লিখতে পারবে এবং এই তথ্যগুলো যদি তোমরা শর্টকাটে নিয়ে নাও সেগুলো কিন্তু বানিয়ে লিখতে পারবে। তাহলে মহাপদ্মনন্দ নন্দবংশের প্রতিষ্ঠাতা, তিনি নিচু ছিলেন এবং শূদ্র বংশজাত ছিলেন অনেকে বলেছেন, এবং মানে সে কিন্তু মানে ক্ষত্রিয় মানে হয়েও কিন্তু অনেকদিন আর কি রাজত্ব করেছিলেন, শাসক হয়েও রাজত্ব করেছিলেন। তার সময়কাল, তার বৌদ্ধ গ্রন্থে তাই কি বলা হয়েছে সেটা আমরা পড়ব। পুরাণ মতে তিনি কোন কোন জায়গাগুলোকে ধ্বংস করেছিলেন, তিনি উত্তর ভারতে কত অবধি তার রাজ্য সীমানা সম্প্রসারিত করেছেন, দক্ষিণ ভারতে কত পর্যন্ত, এবং তার উপাধিগুলো কি ছিল। এইটুকু তোমরা যদি বলতে পারো তাহলে কিন্তু অটোমেটিক্যালি তোমাদের এই মহাপদ্মানন্দার ওপরে যে একটা সংক্ষিপ্ত নোটস তোমাদের খুব ইম্পর্টেন্ট এবার পরীক্ষার জন্য, তো স্টুডেন্টস খুব ভালো করে তোমরা এটা পড়বে। আর হ্যাঁ, বন্ধুদের সঙ্গে ভিডিওটি অবশ্যই শেয়ার করবে, প্রচুর পরিমাণে শেয়ার করো, এবং তোমরা অ্যাডমিশন নিতে চাইলে সরাসরি আমাদের কাছে পড়তে চাইলে আজই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার। তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.